Yasin Vlogs নতুন আরেকটি ভিডিওতে আপনাকে সবাইকে স্বাগতম। খুবই চমৎকার কুরবানির Eid offer নিয়ে কিন্তু চলে আসলাম আমরা আপনাদের মাঝে চমৎকার একটি প্যাকেজ নিয়ে। দেখতেই পাচ্ছেন আজকে কিন্তু আমরা চলে আসলাম চালাবন শুভ ফার্নিচারে। তাদের এখানে কিন্তু ধামাক অফারে থাকতেছে, কুরবানির অফার থাকতেছে এই চমৎকার বেডরুম প্যাকেজটার উপরে। আমাদের সাথে কিন্তু আছে বাদল ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। এত সুন্দর বেডরুম সেটের সাথে কি কি রাখতেছেন?
এটা রাখতে আছে, প্রথম রাখতে একটা ম্যাট্রেস ফ্রি থাকবে।
একটা ম্যাট্রিক্স ফ্রি থাকবে।
হ্যাঁ, ঈদের এই আমরা রমজান ঈদের কোরবানি উপলক্ষে একটা ম্যাট্রেস ফ্রি থাকবে, সারা বাংলা ডেলিভারি ফ্রি থাকবে, সারা বাংলা ডেলিভারি ঈদ ঈদের পরেও থাকবে, আগেও থাকবে, মানে সব সজনে ফ্রি থাকবে, আগে আগেও থাকবে।
আচ্ছা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। আচ্ছা, ঈদের পরও থাকবে, আগেও থাকবে। ওকে, আচ্ছা, এরপরে এটার সাথে আর কি থাকবে?
হ্যাঁ, এটার সাথে থাকবে একটা ছয় পিসের সাথে খাট, ফুল বক্স, ফুল বক্স খাট থাকবে, তার সাথে একটা তিন পাল্লা আলমিরা, আবার খাটের একটা সাইড বক্স, একটা ওয়াল শোকেস, একটা ড্রেসিংটেবিল, লং একটা ড্রেসিংটেবিল,
একটা ফুল বক্স খাট, তিন পাল্লার একটি আলমিরা, একটা সাইড বক্স, একটা ওয়াল শোকেস, চমৎকার লং একটি ড্রেসিংটেবিল দেখেন, আর চমৎকার একটি ওয়ার্ডরোব থাকতেছে।
তার সাথে রয়েছে একটা ওয়ার্ড্রোব। টোটালি আপনার ছয় আপনার ছয়টা ফার্নিচার আইটেম থাকবে, সাথে একটা ম্যাট্রেস, সাথে একটা ম্যাট্রেস থাকবে,
ছয়টা ফার্নিচারের এক। আচ্ছা, এই পুরো প্যাকেজটার সাথে একটা ম্যাট্রেস থাকবে সম্পূর্ণ ফ্রি, আর ডেলিভারি তো ফ্রি থাকবে না ভাই?
একটা ম্যাট্রেস ফ্রি থাকবে, ফ্রি থাকবে একদম ফ্রি, ডেলিভারি ফ্রি থাকবে একদম।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো যারা দেখতেছেন, যেখান থেকে দেখতেছেন অবশ্যই অবশ্যই লাইক করে ভিডিওটা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। ভাই তৈরি করছেন কি দিয়ে এটা?
এটা সম্পূর্ণ মালয়েশিয়ান পশ্চিম এমডিএফ দিয়ে তৈরি করা,
Malaysian processing M D F.
MDF, MDF এর তৈরি।
আচ্ছা, আর আপনাদের শোরুম আসতে চাইলে কীভাবে আসবে ভাই?
আমাদের শোরুম তো ঢাকা উত্তর আজিমপুর কাঁচাবাজার ফ্যাশন গার্মেন্টসের সাথেই দোকান, দোকান নাম চালাবন শুভ ফার্নিচার।
ওকে ঠিক আছে, যারা আসতে চান অবশ্যই চলে আসবেন এই ঠিকানায়। আচ্ছা, এরপর দেখতেই পাচ্ছেন এই যে ছয় ফিট বাই সাত ফিট খাটটা দেখেন, কত সুন্দর একটা খাট দেখেন, মাশাআল্লাহ।
হ্যাঁ, ছয় পিস খাট ফুল বক্স, এটা এটা লেগ সাইড একটা সেম ডিজাইন, সেম ডিজাইন। আর এটা ফুল, এটা হ্যাঁ এটা ফুল বক্স তো করাই আছে দেখা যাচ্ছে।
আচ্ছা, লেগ সাইড এবং হেড সাইড একবার সেম।
আর গাড়াটা মোটা পাকা তিনি দেখেন, এটা সম্পূর্ণ বিছানা।
আচ্ছা, এই যে এটা হচ্ছে পাকা তিন ইঞ্চি পরিমাণ থাকবে।
হ্যাঁ, আর বিছানা কিন্তু সম্পূর্ণ মেহগনি কাঠ দেখেন, সম্পূর্ণ দেখা যাচ্ছে।
ওয়াও, দেখেন মেহগনি কাঠের থিকনেস গুলা দেখেন।
হ্যাঁ, ঠিক না, পাকা চার ইঞ্চি আছে এদিকে, চার ইঞ্চি বাই এক ইঞ্চি।
আচ্ছা আচ্ছা দেখেন, ওকে দেখেন,
হ্যাঁ, লেগ সাইডের সেম। আর কে যে ফেব্রিক্সটা কেউ যদি চেঞ্জ করতে চায় আপনি চেঞ্জ করতে পারবে, যে কোনো কালার চাই নিতে পারবে, যে কোনো কালার চাই নিতে পারবে, কোনো সমস্যা নেই।
যে কোনো কালার নেওয়া যাবে না? আচ্ছা, তাদের কিন্তু নিজেদের ফ্যাক্টরি নিজেরাই তৈরি করে, যে কোনোভাবে কাস্টমাইজেশন, কালার কাস্টমাইজেশন যে কোনোভাবে চেঞ্জ করে নিতে পারবেন, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ করতে পারবে, চেঞ্জ করতে পারবে।
আচ্ছা, দেখতেই পাচ্ছেন এই হচ্ছে খাটটা, আর এই যে হচ্ছে এটা দুই ডোয়ারের একটি সাইড বক্স দেখেন।
হ্যাঁ, তার তারপরে হচ্ছে খাটের একটা সাইড বক্স হয়েছে, দুই ডোয়ার একটা সাইড বক্স আছে, দুই ডোয়ার একটা সাইড বক্স দেখেন, দুই ডোয়ারে।
ওয়াও, কত চমৎকার একটি সাইড বক্স।
কেউ যদি কেউ যদি কয় না আমি দুই ডোয়ার নেবো, তিন ডোয়ার নেবো, তিন ডোয়ার করে করে নিতে পারবে, কোনো সমস্যা নেই, করে নিতে পারবে।
আচ্ছা, তিনটা ডয়ারও করে নিতে পারবে না, কোনো সমস্যা নেই।
আর তার হ্যাঁ তার সাথে রয়েছে একটা রয়েছে একটা আলমিরা, দেন কত সুন্দর একটা আলমিরা দেখেন।
ওয়াও, দেখেন তিন পাল্লার একটি চমৎকার আলমিরা দেখেন।
হ্যাঁ, তিনটে আপনার তিনটে পাওয়া ভালো। কেউ যদি এখানে আমি কাস্টমাইজ করে এটা আপনি গ্লাস করে নেবো, আপনি গ্লাস করে নিয়ে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, একটা গ্লাস করতে চাইলে গ্লাসও করতে পারবে।
মানে হ্যাঁ, গ্লাস করে দিতে পারবে, এক্সট্রা কোনো আমাদের টাকা দিতে পারবে না।
হ্যাঁ, ওয়াও দেখেন।
ভিতরে সেম ফিনিশিং একবার, same to same finishing, same finishing.
আচ্ছা, ভিতরে এবং বাইরে সেম Finishing থাকবে। দেখেন এই যে দেখেন ভিতরগুলো দেখেন কত চমৎকার।
প্রতিটা দরজা দরজা দেখেন, এখানে আবার যাই দেখেন ভিতরে সেম ফিনিশিং।
হ্যাঁ, আচ্ছা, শাড়ি হ্যাঙ্গার আছে, ডয়ার আছে, হ্যাঙ্গার আছে।
এখানে আপু আপু তো সারা এখানে গাড়া আছে, এক্সট্রা ডয়ার আছে, উপরে ডয়ার আছে, সব কিছু এখানে আছে। হ্যাঁ
আচ্ছা, ভিতরটা যে যেইভাবে চান ওইভাবেই দেওয়া যাবে অপশনগুলো, সমস্যা নেই।
হ্যাঁ, তারপর তারপরে যে একটা ওয়াল শোকেস,
ডয়ার চাইলে ডয়ার দেওয়া যাবে, তাক চাইলে।
ওয়াও, আচ্ছা দেখেন কত কত চমৎকার একটি ওয়াল শোকেস দেখেন।
উচ্চতা সাড়ে ছয় ফিট, এদিকে তিন ফিট, আর এদিকে পাঁচ ফিট। দেখেন হ্যাঁ, তিনটে তিনটে পাল্লা আছে, দেন পাল্লা ভিতরে দেন ফিনিশিং কোয়ালিটিগুলো দেন, ভিতরে সেম ফিনিশিং একবারে।
ওয়াও, দেখেন পাল্লার ভিতরে ফিনিশিংগুলো দেখেন, দেখেন খুবই চমৎকার লাগতেছে, অনেক সুন্দর কিন্তু দেখেন।
আর আপনার নিচে নিচে ডয়ার হইলে দুইটা ডয়ার রয়েছে, দেখেন দুইটা বড় বড় ডয়ার রয়েছে।
আচ্ছা নিচে দেখেন দুইটা বড় বড় ডয়ার।
হ্যাঁ হ্যাঁ, দুইটা বড় বড় ডয়ার রয়েছে, তার সাথে রয়েছে আবার এই রয়েছে, আবার দুইটা পাল্লা রয়েছে, দেখেন দুই পাশে দুই দুই দুইটা পাল্লা।
ওকে দেখেন দুই দুই পাশে দুইটা পাল্লা থাকবে।
হ্যাঁ, কেউ যদি কয় আমি দুইটা পাল্লা নেবো না, আমি এখানে আপনি চারটে ডয়ার করুন, চারটে ডয়ার করে নেওয়া যাবে, ঠিক আছে, তা তাও করে নেওয়া, অনেক কাস্টমাইজ করে দিতে পারবে।
হ্যাঁ আচ্ছা চারটা ডয়ার করতে চাইলে তাও করে নিতে পারবে।
দেখেন ভিতরে সেম ফিনিশিং দেখেন।
আচ্ছা এই যে দেখেন কত সুন্দর লাগতেছে। আচ্ছা এটা নিচেরটা এবং উপরেরটা তো আলাদা আলাদা করা থাকবে না?
হ্যাঁ, এটা আলাদা আলাদা করা আছে, এটা কারিগরের জন্য মানে আলাদা করা আছে।
আচ্ছা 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 দেখেন
হ্যাঁ, তার সাথে রয়েছে একটা ড্রেসিংটেবিল, লং একটা ড্রেসিংটেবিল রয়েছে, হ্যাঁ লং ড্রেসিংটেবিল দেখেন, উচ্চতা সাড়ে ছয় ফিট বাই তিন ফিট দেখেন।
লং চমৎকার একটি ড্রেসিংটেবিল দেখেন। আচ্ছা সাড়ে ছয় ফিট বাই তিন ফিট না?
হ্যাঁ, আর এখানে দেখেন আবুদের জন্য কসমেটিক রাখার জন্য, এদিকে রাখার জন্য, হ্যাঁ কসমেটিক রাখতে পারবে, রাখতে পারবে, লক লক করে দিতে পারবে।
ওয়াও, আচ্ছা এইখানে কিন্তু কসমেটিক্সগুলো আপনারা সাজাইয়া রাখতে পারবেন এবং রাইখা কিন্তু এটা লাগাই দিলে বোঝা যাবে না।
আবার এই সাইডে আবার হ্যাঁ, আবার এই সাইডে এক্সট্রা একটা পকেট পাল্লা আছে।
দেখেন এই যেখানে কিন্তু লক করেও দিতে পারবেন। আবার এই পাশেও কিন্তু শোপিসগুলো রাখতে পারবেন। হ্যাঁ শোপিসগুলো এখানে রাইখা দিতে পারবেন।
হ্যাঁ, এখানে আবার এখানে আবার দেখা যাবে এখানে সাদা গ্লাস দেওয়া আছে।
ওয়াও, আচ্ছা সাইজ কি আছে এগুলা?
এটা উচ্চতা হলো সাড়ে ছয় ফিট, আর এদিকে হচ্ছে তিন ফিট, এদিকে তিন ফিট, উচ্চতা সাড়ে ছয় ফিট।
সাড়ে ছয় ফিট। আচ্ছা আচ্ছা নিচে দেখেন, আচ্ছা দেখেন চমৎকার এক্সট্রা একটা ড্রয়ার আছে।
আর নিচে আর নিচে এক্সট্রা একটা ডয়ার আছে দেখেন, এক্সট্রা একটা ডয়ার করা আছে, বড় একটা ডয়ার করা আছে। আর এখানে এখানে এক্সট্রা একটা পাল্লা আছে, একটা পাল্লা রয়েছে, তারপর আরও একটা এক্সট্রা একটা ডয়ার রয়ে গেছে, এই যে একটা ডয়ার রয়েছে, ডয়ার রয়েছে, হ্যাঁ
ওয়াও, আচ্ছা এক্সট্রা চমৎকার একটি পাল্লা আছে। ওয়াও, আচ্ছা এই যে দেখেন আকর্ষণীয় একটি ড্রয়ার আছে। হ্যাঁ আচ্ছা আচ্ছা দেখেন খুবই চমৎকার লাগতেছে, এক কথায় অসাধারণ একটি জিনিস।
অসাধারণ হয়েছে। হ্যাঁ, তারপর রয়েছে একটা একটা ওয়ার্ডরোব রয়েছে দেখেন, চারটে ডয়ার একটা একটা পাল্লা রয়েছে।
এবং এই পাশে আরো একটা আছে ওয়ার্ডরোব। ওয়াও দেখেন, আচ্ছা এই পাশে থাকবে চারটা ডয়ের এবং এই পাশে থাকবে একটা পাল্লা।
হ্যাঁ, চারটে ডয়ার একটা পাল্লা রয়েছে দেখেন, পাল্লাটা যদি দেখেন পৃথিবীর সেম ফিনিশিং,
হ্যাঁ এই ধরনের ডিজাইন করা থাকবে। আচ্ছা দেখেন কত সুন্দর, এবং একটা হ্যাঙ্গারও দেওয়া আছে এই জায়গায়।
হ্যাঙ্গারও তো আছে আবার। হ্যাঁ
ওকে দেখেন খুবই চমৎকার লাগতেছে, এক কথায় অসাধারণ একটি জিনিস। ওয়ার্ডরোবটা কিং সাইজের এবং প্রতিটা বাসায় যা যা প্রোডাক্ট লাগে সবগুলা কিন্তু দেওয়া আছে একটা পুরো সেটটার মধ্যে।
হ্যাঁ, এটা উচ্চতা চার ফিট দুই ইঞ্চি আছে। হ্যাঁ,
আপনার ওয়ার্ডরোব, ড্রেসিংটেবিল, সুকেস, আলমারি সব দেওয়া আছে।
সাইড বক্স সম্পূর্ণ কিছু, মানে আর অন্য কিছু এক্সট্রা কোনো কিছু কিনতে হবে না, আলাদা নিতে নিতে হবে
আচ্ছা সব মানে এক্সট্রা আলাদাভাবে আলাদা ডিজাইনের কিছুই কেনা লাগবে না, আলাদাভাবে কিছুই কেনা লাগবে না, একটা প্যাকেজের মধ্যে আপনি সব পেয়ে যাচ্ছেন এবং ম্যাট্রিক্সও পেয়ে যাচ্ছেন। শুধু বিছানা চাদর নেবেন আর বালিশ নেবেন, ঘুমাইবেন।
অবশ্যই।
আচ্ছা তো ভাই এইটা সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি থাকবে।
সারা বাংলা ডেলিভারি ফ্রি থাকবে, হয় ঈদের ঈদ ঈদের আগে পরেও, মানে দোনো সময় পরেও ডেলিভারি ফ্রি থাকবে, ফ্রি ফ্রি থাকবে একদম।
আচ্ছা ঈদের আগে এবং ঈদের পরে সবসময় ডেলিভারি চার্জ থাকবে সম্পূর্ণ ফ্রি। আচ্ছা ঠিক আছে, তো প্রাইসটা কেমন দিতেছেন?
এটা প্রাইসটা আমাদের তো পঁচানব্বই হাজার টাকা রেট ছিল, এটা পঁচানব্বই আমরা পঁচানব্বই না, ঈদ ঈদের বলে পাঁচ হাজার ডিসকাউন্ট দিয়ে নব্বই হাজার টাকা, নব্বই হাজার সারা বাংলা ডেলিভারি।
পঁচানব্বই হাজার রেট ছিল, নব্বই হাজার টাকা কোরবানি উপলক্ষে।
হ্যাঁ, সারা বাংলা ডেলিভারি ফ্রি থাকবে,
আচ্ছা কুরবানি উপলক্ষে নব্বই হাজার টাকা এটার প্রাইস থাকবে এবং সারা বাংলাদেশ থাকবে ডেলিভারি চার্জ ফ্রি।
ডেলিভারি একদম ফ্রি থাকবে
আচ্ছা ভাই যদি কেউ বরিশাল নিতে চায় ডেলিভারি, ভাই বরিশাল নিলে যদি পনেরো হাজার টাকা আসে গাড়ি ভাড়াই।
অবশ্যই। সারা সারা বাংলা চৌষট্টি ডেলিভারি ফ্রি থাকবে অবশ্যই দেবো, কারণ আমাদের নিজস্ব পরিবহন আছে, পরিবহন দিয়ে পাঠাই দেবো, কোনো সমস্যা নাই।
আচ্ছা আপনাদের নিজস্ব পরিবহন, আপনার নিজ দায়িত্বে পৌঁছাই দিবেন।
হ্যাঁ অবশ্যই, তার তার জন্য হ্যাঁ তার জন্য তো আমরা ডেলিভারি ফ্রিতে সাহস পাই।
আচ্ছা যদি নেওয়ার সময় কোনো ক্ষয়ক্ষতি হয় আপনাদের রিস্ক।
হ্যাঁ, ক্ষয়ক্ষতির এটা আমাদের রিস্ক, এটা আমাদের, হ্যাঁ হ্যাঁ আমাদের যদি ক্ষতি যদি প্রোডাক্ট ভেঙে যায়, নষ্ট হয়ে যায়, আমরা প্রোডাক্ট নিয়ে তাদের ভালো প্রোডাক্ট দেবো।
আচ্ছা ওকে ভাই এইখানে আরেকটা জিনিস আমরা মিস্টেক করেছি, সেটা হলো গ্যারান্টি ওয়ারেন্টি কি দিতেছেন প্রোডাক্টের সাথে?
হ্যাঁ হ্যাঁ, গ্যারান্টি ওয়ারেন্টি হয়েছে, এটা হচ্ছে গ্যারান্টি আমাদের প্রোডাক্টের সবসময় জন্য থাকবে, আর কালার জন্য দশ বছর গ্যারান্টি থাকবে, লিখিত গ্যারান্টি, রিপ্লেসমেন্ট গ্যারান্টি, আর গণের জন্য বিশ বছর গ্যারান্টি থাকবে, লিখিত গ্যারান্টি, রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
ওকে তো আপনারা যারা আসতে চান অবশ্যই চলে আসবেন চালাবন শুভ ফার্নিচারের লোকেশনটা আরেকবার একটু জেনে নেবো। আর এটার প্রাইসটা বলে দিচ্ছি, মাত্র নব্বই হাজার টাকা হলে সম্পূর্ণ প্যাকেজটা কিন্তু আপনি নিতে পারতেছেন। ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে বাংলাদেশের যে কোনো প্রান্তে। আর লোকেশনটা বলে দেবেন।
আমাদের লোক ঢাকা উত্তর আজমপুর কাঁচাবাজার হ্যাসন গার্মেন্টসের সাথেই দোকান। দোকান নাম চালাবন শুভ ফার্নিচার। সপ্তাহে সাত দিনই খোলা থাকে, সকাল দশটা থেকে রাত্র দশটা পর্যন্ত।
ও ওকে, তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি আজকের ভিডিও থেকে। সকলে দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।